ঢাকার এক বস্তির সরু গলিতে দুপুরের রোদ ঝলসে পড়ছে টিনের ছাউনিতে। ভেতরে ঘরগুলো দমবন্ধ করা গরমে ভরপুর। তেমনই এক ঘরের কোণে দাঁড়িয়ে থাকা রুবিনা আক্তার বললেন, গ্রাম থেকে ভাঙনে সব হারিয়ে এসেছি, শহরে এসেও খেয়ে পরে বাঁচতে কষ্ট। রুবিনার গল্প একক নয়, গত এক দশকে দেশের শহরাঞ্চলে দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে প্রায় ৫ লক্ষ। ২০১০ সালে যেখানে শহরে দরিদ্রের সংখ্যা ছিল ৭৪ লক্ষ, ২০২২-এ তা দাঁড়িয়েছে ৭৯ লক্ষে। বিশেষজ্ঞরা বলছেন, প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙন ও গ্রামে কর্মসংস্থানের অভাব মানুষকে শহরমুখী করছে। ফলে শহরের বস্তি ও অস্বাস্থ্যকর আবাসন এলাকাগুলোতে ভিড় বেড়েই চলেছে। আর এভাবেই গত এক যুগে ঝুঁকিপূর্ণ মানুষের সংখ্যা বেড়েছে প্রায় ২১ লক্ষ। তবে শহরে দরিদ্রের এই বিস্তার সত্ত্বেও সামাজিক সুরক্ষায় বরাদ্দ তেমন বাড়েনি। দেশের সামাজিক সুরক্ষা বাজেটের প্রায় ৮০%ই খরচ হয় গ্রামে, যেখানে শহরাঞ্চলের জন্য বরাদ্দ সীমিত। ২০২৪-২৫ অর্থ বছরে শহরের দরিদ্রদের জন্য সামাজিক সুরক্ষা খাতে বরাদ্দ ছিল মাত্র ৪%, গ্রামীণ এলাকায় বরাদ্দ ছিল ২৭% এবং গ্রাম ও শহর উভয়ের জন্য ছিল ৬৮%। অর্থাৎ শহরে বাড়তে থাকা জনসংখ্যা ও দরিদ্র জনগোষ্ঠী বাস্তব সহায়তা থেকে বঞ্চিতই থেকে যাচ্ছে। Research and Policy Integration for Development RAPID এর চেয়ারম্যান MA Razzak সতর্ক করে বলেন, গ্রামে মানুষ কমছে, বাড়ছে শহরে। ২০৪০ সালের মধ্যে শহরের জনসংখ্যা গ্রামকে ছাড়িয়ে যাবে, অথচ সামাজিক সুরক্ষার ৮০%ই খরচ হচ্ছে গ্রামে। শহরে খোলা বাজারে পণ্য বিক্রি ছাড়া তেমন কোনো উদ্যোগ নেই। বর্তমানে দেশের ৩৩০টি পৌরসভা ও সিটি কর্পোরেশন সহ মোট ৫৬০টি আরবান সেন্টার আছে। এসব এলাকায় জনসংখ্যা দ্রুতই বাড়ছে, ফলে বস্তিবাসীর স্বাস্থ্যসেবা, পয়ঃনিষ্কাশন ও পরিবেশ সুরক্ষা নিশ্চিত করা কঠিন হয়ে পড়ছে। সরকার বলছে, এই আরবান সেন্টারগুলোতে সামাজিক সুরক্ষা, স্বাস্থ্য ও পরিবেশ খাতে বছরে প্রায় $১ বিলিয়ন ব্যয় করা হচ্ছে, অথচ বাস্তবে প্রয়োজন ৭ থেকে ৮ বিলিয়ন ডলার। স্থানীয় সরকার বিভাগের সচিব রেজাউল মাকসুদ জাহেদী বলেন, শহরের দরিদ্র জনগোষ্ঠীর জন্যও আমরা কাজ করার পরিকল্পনা হাতে নিয়েছি। বাংলাদেশের উন্নয়ন যাত্রা গ্রামকেন্দ্রিক হলেও শহরে দারিদ্র্য দ্রুতই বাড়ছে। আগামী ২০ বছরে শহরের জনসংখ্যা গ্রামকে ছাড়িয়ে যাবে। তখন সামাজিক সুরক্ষা খাতে শহরমুখী বরাদ্দ না বাড়লে সংকট ভয়াবহ রূপ নেবে। আজকের বস্তিগুলোই আগামী দিনের শহরের কেন্দ্রস্থলে পরিণত হবে। যদি এখনই শহরের দরিদ্র মানুষের জন্য স্বাস্থ্য, বাসস্থান ও সামাজিক নিরাপত্তায় যথাযথ বিনিয়োগ না হয়, তবে নগর উন্নয়ন থমকে যেতে পারে। শহরের টিনশেড ঘরে বসে রুবিনার আক্ষেপ তাই এক সতর্কতাই শোনায়, ভালোভাবে বাঁচতে চাই, কিন্তু শহর আমাদেরও তো দেখবে।